মাত্র পাঁচশো টাকায় কিন্তু কারচুপি কাজের কিছু থ্রি পিস দেখাবো আরং কটনের ভিতরে পাবেন এখানে খুব সুন্দর সুন্দর আরং ডিজাইন এবং নবরূপের ডিজাইনের থ্রি পিস আছে মাত্র পাঁচশো করে ঠিক আছে সবগুলো কিন্তু মিরর কারচুপি কাজ করা ফুল ভিডিও কন্টিনিউ করবেন একদম ধামাকা অফার প্রাইজে কিন্তু দিচ্ছে তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাবো এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা কটনের ভিতরে পাবেন রংকাশের গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যান্টি হান্ড্রেড পার্সেন্ট কটন অনেকে কিন্তু পিসি মাল বিক্রি করে যেটা পলিস্টার আর আমাদেরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে আর যে কোনো মালের যদি কালার উঠে যায় বানানো টাকা সহজে রিটার্ন পাবে আচ্ছা এই হচ্ছে ওনাটা ওটা পাঁচ হাতে নামা যে ওনা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা ঠিক আছে আমি কিছু ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার হবে আমি কিছু ডিজাইন এই ডিজাইনটা দেখেন এটা খুব সুন্দর একটা ডিজাইন এটা মিরর কারচুপি কাজ করে এটা হচ্ছে প্যানেলটা এটা হচ্ছে হাতার কাপড় প্যান্টের কাপড় প্রাইস থাকবে মাত্র মাত্র পাঁচশো টাকা ধামাকা অফার প্রাইস বাংলাদেশে হোম ডেলিভারি 150 টাকা অ্যাডভান্স করতে হবে মাত্র ডেলিভারি চার্জ আগে বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে ওকে কালারগুলো সবগুলো সুন্দর আসলে এগুলো সাড়ে ছয়শো সাতশো টাকা হোলসেল ছিল আমরা দিচ্ছি মাত্র এখন পাঁচশো টাকা একদম লস প্রাইজে দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা কিনে কিন্তু সাড়ে টাকা যে কোনো প্রাইজে বিক্রি এটা একটা ডিজাইন প্রাইস থাকবে পাঁচশো করে আচ্ছা এগুলো সবগুলো কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেয়া ঠিক আছে এটার এই ডিজাইনটা এত সুন্দর একদম খুব সুন্দর ভিতরে পাবেন 500 টাকা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেকে পাইকারি বিক্রি করে সাড়ে টাকা আমরা এটা দেখেন 500 টাকা এটা একটা ডিজাইন এটাও সুন্দর একদম কাঁচা হলুদের ভিতরে পাচ্ছেন এটাও থাকবে মাত্র পাঁচশো টাকায় এটা একটা কালার এই ডিজাইনটা দেখেন ফার্স এগুলো সবগুলো কিন্তু আনসেটিং প্রোডাক্ট দুই একটা করে আছে ঠিক আছে কত ডিজাইন আছে এগুলো সবই পাঁচশো টাকা সবগুলো পাঁচশো করে ফার্স এটা দেখেন এটা একটা ডিজাইন থাকবে এটাও পাঁচশো টাকা একদম ধামাকা অফার প্রাইস ওকে দেখতেই পাচ্ছে এটা মিরোর কারচুপি কাজ করা এগুলো সবই মিরোর কারচুপি কাজ করা প্রাইস থাকবে পাঁচশো করে ঠিক আছে কালার গুলো দেখেন এটার ভিতর অনেকগুলো কালার আছে ঠিক আছে প্রত্যেকটা ডিজাইনের আটটা দশটা করে কালার হবে সর্বনিম্ন

আপনারা চাইলে অর্ডার করেও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন ঠিক আছে এটা একটা ডিজাইন এটা দেখেন এটা একটা কালার প্রাইস থাকবে পাঁচশো করে একদম ফিক্সড প্রাইস হোলসেল প্রাইস চার পিস নিলেই হোলসেলে পাবেন এটা একটা ডিজাইন থাকবে পাঁচশো টাকা আচ্ছা এটা একটা ডিজাইন আমরা সবগুলো একটা দুইটা করে কালার সেটিং দেখাচ্ছি আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন এগুলো সবগুলো মাত্র পাঁচশো টাকার ধামাকা অফার প্রাইস ওকে